আমি রোজা ভাঙবো না, মরতে গেলে না খেয়ে মরবো।
নাও মা, শরবতটা খেয়ে নাও।
না, আমি শরবত খাবো না, আমি রোজা ভাঙবো না।
নানি, মরার আগে কিছু খাও।
আমি রোজা ভাঙবো না, মরতে গেলে না খেয়ে মরবো।
যা না রে, ডাক্তারকে ডাক না রে।
মা, ডাক্তার দেখে এসছি, রোজা দিন তাই দেরি করছে।
দেরি করতে করতে আর তোর নানি থাকবে না। মা খাও, শরবতটা একটু খাও।
আহ, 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 আহ।
মা, মা, তুমি চলে গেলে মা।
নানি,
মা, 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 তোমার কি হলো মা? মা, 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 তুমি আমাকে একা রেখে চলে গেলে মা। মা তুমি কথা বলো মা, মা তুমি কথা বলো, মা তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। মা তুমি কথা বলো, মা তুমি কথা বলো। এক এক করে রোজাতে তোমরা সবাই আমাকে ছেড়ে চলে গেলে মা। কথা বলো মা, চোখ খুলো মা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আর দু মিনিট সময় বাকি আছে।
নাইরা শুন,
কি হলো মা?
লে তুইও রোজা খুল আমার সাথে।
বিহান, তুমি এখানে বসে আছো? আমি তোমাকে খুঁজছি। এ কি, তুমি কাঁদছো? তোমার চোখে জল?
না না, এমনি।
তোমার মা মারা গেছে তাই?
না না, এমনি।
কিছু হয়েছে?
না না, কিছু হয়নি।
মা, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মা, তুমি কাঁদছো?
না না, কিছু না। সবারই পাতাগুলো উঠালি?
পাতাগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। মা, কাউকে আর ডাকার আছে?
না রে, সবাই তো চলে এসছে।
আজকে তোমার মন খারাপ দেখছি।
হ্যাঁ, আমিও তো ভাবছি কিসের জন্য মন খারাপ।
আজ থেকে দশ বছর আগে এই রোজার দিনে তোর আব্বা আমাদেরকে ছেড়ে চলে গেছে রে, তাই খুব মনে পড়ছে তোর আব্বাকে আজকে।
কি হয়েছিল বিহাইকে?
আজকের দিনে মানে আরবি মাসের পনেরোই রমজান, সেদিনও রোজা খোলাবার আয়োজন চলছিল। সেদিন আমরা প্রথম রোজা খুলাচ্ছি। মাউনের আব্বা বাজার করতে গেছিল।
তারপর?
মাউনের আব্বা, আমার রান্না হয়ে গেল, উঠো। কই ডাকছি শুনতে পাচ্ছ না? অনেক টাইম হয়ে গেল।
মা, আমি রোজা ধরবো।
না রে বেটা, তুই এখন পারবি না, তোর আব্বাকে উঠা।
না, আমি রোজা ধরবো।
ওই, তুমি রোজা ধরবা না? ওই শুনতে পাচ্ছ না? উঠো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, কতক্ষণ ধরে উঠাচ্ছি, তুমি রোজা ধরবা না? কি হলো, হিপছো কেন?
স্বপ্ন দেখেছি, স্বপ্নেতে সাপ কেটে নিয়েছে আমাকে।
কি?
কিছু না, দুঃস্বপ্ন ছিল। চলো রোজা ধরবো।
হ্যাঁ হ্যাঁ চলো, তোমার ভাত খুলে রেখেছি। তুমি বলছিলা রোজা খুলাবা, খুলাবা নাকি?
হ্যাঁ খুলাবো তো, সেটাই তো স্বপ্ন দেখছিলাম। ফল আনতে গিয়ে সাপে কামড় দিয়েছে।
কি? তাহলে খুলাইও না, বাদ দাও।
না না, আমি নিয়ত করেছি রোজা খুলাবো, তাতে জীবন যাই যাবে।
আমাকে তো ভয় লাগছে।
ভয়ের কিছু নেই, সাপের কামড়ের মৃত্যু হলে আল্লাহ জান্নাত ঘোষিত করেছে।
ঠিক আছে খাও, সময় অনেক কম আছে।
তুমি সকালবেলা সবাইকে বলে চলে আসবা।
ঠিক আছে।
মাউনকে নিয়ে সব কিছু রেডি করবা, আমি বিকেলবেলা গিয়ে ফল আনবো।
ঠিক আছে।
ভালো আছে, দু কিলো দাও।
এসো বসো।
আ!
আহ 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 আহ।
মাউন,
কি হলো মা?
তোর আবার বাজার গেছে, এখনো এলো না। যা দেখে আয়, রোজা খোলার সময় হয়ে গেল।
চলে আসবে?
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, তোকে যেতে বলছি যাবি না। যা গিয়ে দেখে আয়, আজান দিয়ে দিবে, এতক্ষণ তো দেরি করে না। মাউনের আব্বা, কি হলো?
আব্বা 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 তুমি কথা বলো।
কি হলো কি হলো?
আব্বা তুমি কথা বলো। আব্বা আব্বা তুমি কথা বলো।
মাথা ঘুরছে তোমার?
আব্বা
কি হলো? কথা বলছো না কেন?
আব্বা
কি আছে ওদিকে?
একে তো সাপে কামড়ে দিয়েছে। তাড়াতাড়ি গুনি ডাকো।
গুনি ডাকতে হবে, গুনি ডাকতে হবে।
আমাকে সাপে তাড়া করেছে, আমাকে সাপে তাড়া করেছে।
চলো চলো সব, এখানে আর রোজা খোলা হবে না।
দাঁড়াও সবাই, তোমরা রোজা খুলেই যাবা। মাউনের মা, তুমি প্রত্যেক বছরই রোজা খুলাবা।
মাউনের আব্বা, মাউনের আব্বা, মাউনের আব্বা, তোমার কি হলো? চোখ খুলো। মাউনের আব্বা, মাউনের আব্বা, তুমি চোখ খুলো। মাউনের আব্বা, কথা কেন বলছো না? আজ দশ বছর হয়ে গেল।
কেঁদো না বিহান, সবাইকে একদিন যেতে হবে।
মার কাঁদিও না।
মাউনের আব্বার কথা অনুযায়ী আমি প্রত্যেক বছর পনেরোই রমজান রোজা খুলাই। রোজা খুলাবার জন্য আমি এক বছর আগে থেকে টাকা জমা করি। মাউনের আব্বার কথা আমি যতদিন বেঁচে থাকবো ফেলবো না। আমি বেঁচে থাকতে প্রত্যেক বছর রোজা খুলাবো।
চলো, তারাবি নামাজের টাইম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ চলো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।
এই রকম ভিডিও দেখতে
চান্স বাংলার পাশে থাকুন।